সহজ সরলভাবে জনগণের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে, জনগণের থেকে শেখার মানসিকতা থাকতে হবে। Cpim এর সদ্য প্রকাশিত পার্টি চিঠিতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে এই কথা। বর্তমানে বিধানসভায় আলিমুদ্দিনের কোনো সদস্য নেই, কর্মসূচিতে লোক এলেও ভোট বাক্সে নেই তার প্রতিফলন। তার ঠিক কী কারণ? মানুষের সঙ্গে কি কোথাও দূরত্ব থেকে যাচ্ছে বিমান বসু, মোহাম্মদ সেলিমদের? সেই প্রশ্ন অনুধাবন করতে গিয়ে প্রকাশিত পার্টি চিঠির পাঁচ নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে এই কথা। সেই সঙ্গে এটাও বলা হয়েছে, ত্রুটি সংশোধন অভিযান সদা পরিচালনার মধ্য দিয়ে কমিউনিস্টরা জনগণের আস্থা অর্জন করতে সক্ষম, কিন্তু নিজেরা নিজেদের বক্তব্য বলে সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন নয়, তাও উল্লেখ করা হয়েছে চিঠিতে। বলা হয়েছে, জনগণের থেকে শেখার মানসিকতা থাকতে হবে, জনগণের থেকে শিক্ষা গ্রহণ করে পার্টিতে বসে পুনরায় সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বিকল্প ভাষ্য গ্রহণের কথাও বলা হয়েছে। যদিও দলের নিচুতলার কর্মীদের একাংশের বক্তব্য, সিদ্ধান্ত আর বাস্তবায়নের মধ্যে চিরকালীন ফারাক থেকেই যায়। তাই ফারাক কি মেটাতে পারবেন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা? সেটাই প্রশ্ন। ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, Onkar Bangla.